যুবলীগের যারা নতুন স্বাধীনতার পর যুবলীগ করা শুরু করলো, অর্থাৎ এনএসএফ ছিল, তারা আমাকে আক্রমণ করেছিল। আমার দুই পায়ের দুইটা রগ কেটে দিয়েছিল, গোরস্থান নিয়ে গেছিলো, জীবন্ত অবস্থায় কবর দেওয়ার চেষ্টা করেছিল। আল্লাহ আমাকে বাঁচাইছে, আমি সেদিকে যাব না। শুধু এটুকুই বলবো, ছাত্রলীগ 1969 সালে ছাত্রলীগের ব্যাপক প্রচার ছিল। ছাত্রলীগ অর্থাৎ চার খলিফা ছিল, চার খলিফা। আপনারা জানেন, চার খলিফার নাম জানেন? নুরে আলম সিদ্দিকী ছাত্রলীগের সভাপতি ছিল, তারপর শাহজাহান সিরাজ ছাত্রলীগের সাধারণ সম্পাদক ছিল, আব্দুল কুদ্দুস আসাম আব্দুর রব ছাত্রলীগের সভাপতি ছিল, আব্দুল কুদ্দুস মাখন সাধারণ সম্পাদক ছিল। এটাকে চার খলিফা বলা হতো। তো তাদের ডাকেই বঙ্গবন্ধু অনুপস্থিতিতে তাদের ডাকেই আন্দোলন সংগ্রাম হয়েছে, স্বাধীনতার যুদ্ধ হয়েছে। এক বিরাট ইতিহাস ছাত্রলীগের ইতিহাস বলে আমি আশা করি যে আমি একদিন 24 ঘন্টা আমি ছাত্রলীগের ইতিহাস নিয়ে আমি কথা বলতে পারবো। তা আমি যেহেতু সময় কম, বিশেষ করে আমাকে একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব আমার ঘাড়ে আসছে। আওয়ামী লীগের প্রতিষ্ঠাবার্ষিকী কালকে, সেখানকার আহ্বায়ক হিসেবে আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে। আমি সেই জন্য আমি আমার বেশি কথা বলবো না। তবে শুধু এটুকুই বলি, 75-এর পরে এই পঞ্চগড়ে ছাত্রলীগকে তৈরি করা কত কষ্টসাধ্য ছিল। আপনারা যদি কেউ মনে করেন যে এমনিতে হয়েছে, ছাত্রলীগ এমনিতে হয়নি। অনেক কষ্ট করে, রাত দিন পরিশ্রম করে, ছাত্রদের বাড়ি বাড়ি গিয়ে, ছাত্রদেরকে হলে হলে গিয়ে, ছোট ছোট মেস ছিল, এই মকবুল রহমান কলেজের মেস ছিল, সেগুলোতে গিয়ে আমরা ছাত্রলীগ গঠন করি। এবং শুনলে অবাক হবেন, এই ছাত্রলীগের এই মকবুল রহমান কলেজে ছাত্র পরিষদের আমরা নির্বাচন করেছিলাম, একটি বাদে সভাপতি, সহসভাপতি পদ বাদ দিয়ে বাকি সবগুলো পদ, 17টা পদ ছাত্রলীগ দখল করতে সক্ষম হয়েছিল বঙ্গবন্ধু হত্যার পরে, বঙ্গবন্ধু মৃত্যুর পরে, ইনশাআল্লাহ। এইটুকু বলতে পারি। সেভাবে সংগঠন করেছিলাম। আমার উদ্দেশ্য ছিল বঙ্গবন্ধু হত্যার বিচারের প্রতিবাদ করতে গেলে ছাত্রলীগকে সুসংগঠিত করতে হবে, এছাড়া কোনো উপায় নেই। সেই কারণে আমি দিন রাত পরিশ্রম করেছিলাম। যারা আমার সঙ্গে ছিল অনেককে দাওয়াত দিয়েছি আমি নিজেই, ভুল করেছে তারা চিঠি দেয়নি, দিলে আজকে হয়তো তারা এখানে আসতো। তো যাই হোক, ভবিষ্যতে যদি কোনো প্রোগ্রাম নেওয়া হয়, আমি মনে করি একক কোনো সিদ্ধান্ত নিয়ে কোনো প্রোগ্রাম করা যাবে না, সম্মিলিতভাবে সবাইকে নিয়ে প্রোগ্রাম করতে হবে। আমি একাই নেতা হব, আমার নেতৃত্বে সব হবে, এটা নয়। আমাকে বলতে হবে আমরা ছাত্রলীগ করি, আমাদের ছাত্রলীগের পুনর্মিলনী অনুষ্ঠান করব, আমরা ঈদ পুনর্মিলনী করব, আমরা ছাত্রলীগের পূর্ণাঙ্গ নেতৃত্বকে ধরো স্বাধীনতার আগের থেকে আমরা ছাত্রলীগের যারা কমিটিতে ছিল সভাপতি সম্পাদক তাদেরকে আমরা সম্মাননা দেব। এইটুকু আশা রেখে আপনাদের সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।